আগরতলার নিউজ ফ্রন্টলাইন এর শারদ সম্মান গতকাল আগরতলা প্রেস ক্লাবে অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন রামকৃষ্ণ মিশনের মহারাজ, হেডলাইন্স ত্রিপুরার এডিটর প্রণব সরকার, বিশিষ্ট সঙ্গীত শিল্পী তিথি দেববর্মন প্রমুখ। পরে বিভিন্ন বিজয়ী ক্লাবের কর্মকর্তাদের হাতে শারদ সম্মান তুলে দেন আমন্ত্রিত অতিথিরা।
প্রথমবারের মতো ওনারা শারদ সম্মানের আয়োজন করেছেন। এটা আমাকে যখন আমাকে বলছিলেন, সৌরদীপ শ্যাম বলছিলেন, তখন আমার অত্যন্ত আনন্দ লেগেছে, খুশি হয়েছি। তখন আমার আজকে থেকে পনেরো বছর আগে যখন হেডলাইন্স ত্রিপুরা শারদ সম্মানের আয়োজন করেছিল, ওই দিনটার কথা মনে পড়ে গেছে যে কত কষ্ট করে একটা শারদ সম্মান করতে হয়। নিউজ ফ্রন্টলাইনের যারা আছেন ওদের প্রত্যেককে আমি অভিনন্দন জানাই, পূর্বে জানাই এই ধরনের উদ্যোগ গ্রহণ করার জন্য। ওনারা সৌরদীপ সাহেব বলছিলেন যে ওনারা এখন ফেসবুক, ইউটিউবে আছেন, তো আমি বলবো ওনারাও একদিন অবশ্যই বড় পরিসরে আসবে। এবং সৌরদীপ অত্যন্ত ভালো ছেলে, সজ্জন ছেলে, এই শহরের সংস্কৃতিবান ছেলে, একটু আগে খুব ভালো আবৃত্তিও করেছে। এই ধরনের ছেলেরা যখন কোনো উদ্যোগ নেয়, এই উদ্যোগ কখনো বিফলে যায় না।
মাসিমণি, কেমন এটা?
So pretty, pure silk না?
হ্যাঁ ম্যাম, সিল্ক মার্ক ট্যাগও আছে। আমাদের exclusive design, hand woven in Benaras.
এই ময়ূরের ডিজাইনটা বিউটিফুল।
এখানে একশোটা ময়ূর আছে। এটা বানাতে বেশ কয়েক মাস লেগেছে।
এত বেশি ময়ূর যখন, দামও তাহলে।
ময়ূর বেশি, কিন্তু দাম বেশি না।
এখন mister Kishore, I love you even more.
Hand woven pure silk sarees by Taneira, a Tata product.